এনায়তপুর শরীফে মানুষ বিনা কারণে আসে না এটা আরো থেকে নির্ধারিত আমি আপনি ভালোবেসে এনায়েতপুরের শরীফে আসবো এটা আরো আলায় নির্ধারণ করছেন কোনো মানুষ না স্বয়ং রাবুল ইজ্জাত নির্ধারণ করে দিয়েছেন জিব্রাইলকে ডেকে বলছেন জিব্রাইল আমি আমার বন্ধু খাজায় নাইতপুরি ভালোবাসি তুমি আকাশবাসীদের মধ্যে ঘোষণা করো জিব্রাইল তাই ঘোষণা করেন সমগ্র মুমিনের কালবের ভিতরে এই নোটিশ হয়ে যায় আল্লাহ খাজায় নাইতপুরি কে ভালোবাসেন মুমিনগণ তোমরাও ভালোবাসো যার কারণে লক্ষ লক্ষ মানুষ খাজায় নাইতপুরির দরবারের দিকে ভালোবাসা অন্তরে নিয়ে পঙ্গপালের দিকে ছুটে আসতেছে খাজায় নাইতপুরি ভালোবাসেন তেনার আকর্ষণে তেনার হাদিতে তেহাদিতে আপনি আমি দরবার শরীফে হাজির হয়েছি তেহাদিটা কিভাবে আসে তাওয়াজ তেহাদিটা আমাদের মাধ্যমে আমাদের পর্যন্ত কীভাবে আসে যদি জানতে চান রসুল্লার হাদিস খুলেন রসুল্লার হাদিস খুলেন সহি হাদিস লম্বা হাদিস আমি সামারি বলতেছি হাদিস শরীফের মধ্যে এরশাদ হচ্ছে আল্লাপাক যখন কোনো বান্দাকে ভালোবাসেন সোহান আল্লাহ করেন কে ভালোবাসেন যখন বান্দাকে ভালোবাসেন আল্লাহ যখন কোন বান্দাকে ভালোবাসেন হজরত জিব্রাইল আল্লাহ সাল্লামকে ডেকে বলেন জিব্রাইল আমি আমার অমুক বান্দাকে ভালোবাসি জিব্রাইল আমি আমার বান্দাকে ভালোবাসি তুমি আকাশবাসীদের মধ্যে ঘোষণা করে দাও এই কথা যে আল্লাহ অমুককে ভালোবাসে হজরত জিবরাল জিবাল সাল্লাম সমস্ত আকাশের অধিবাসী যারা সকল মালায়কাকুল সবার কাছে যেয়ে বলেন আল্লাহ আমাকে জানাইছেন আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসেন তোমরাও তাকে ভালোবাসো আল্লাহ এবং আকাশবাসী যখন সেই বান্দাকে মোহাব্বত করা শুরু করে সেটা আস্তে আস্তে জমিনের মধ্যে ছড়ায় পড়ে জমিনের মানুষ জমিনের মুমিন যারা তাদের অন্তরের ভিতরে সেইটা আপনার এ নাজিল হয় নোটিশ জারি হয় যে আল্লাহ পাকুমুখে ভালোবাসেন অলি আল্লাহদের প্রতি ভালোবাসা তখন আপনার আমার অন্তরের ভিতরে আসা যায় সোহান আল্লাহ বেকার সোহান আল্লাহ আজিম মানুষ বিনা কারণে আসে না কো শরীফে মানুষ বিনা কারণে আসে না এটা আরোশ থেকে নির্ধারিত আমি ভালোবেসে শরীফে আসবো এটা আরো সালায় নির্ধারণ করছেন কোন মানুষ না স্বয়ং রাব্বুল ইজ্জাত নির্ধারণ করে দিয়েছেন জিব্রাইলকে ডেকে বলছেন জিব্রাইল আমি আমার বন্ধু খাজায় নায়েদপুরি ভালোবাসি তুমি আকাশবাসীদের মধ্যে ঘোষণা করো তাই ঘোষণা করেন সমগ্র মুমিনের কালভের ভিতরে হয়ে যায় আল্লাহ খাজাই নাইতপুরিকে ভালোবাসেন মুমিনগণ তোমরাও ভালোবাসো যার কারণে লক্ষ লক্ষ মানুষ খাজাই নাইতপুরীর দরবারের দিকে ভালোবাসা অন্তরে নিয়ে পঙ্গপালের দিকে ছুটে আসতেছে পঙ্গপালের মতো করে ছুটে আসতেছে সোহান আল্লাহ পরে মহতারাম হাজরিন এই ভালোবাসা বিনা কারণে হয় না ভালোবাসার পিছে যুক্তি আছে ভালোবাসার পিছে দলিল আছে ভালোবাসার পিছে স্বয়ং আল্লাহ রাব্বুল আলমিন আছেন সোহান আল্লাহ